একসময় তিন ফরম্যাটেই বাংলাদেশ জাতীয় দলের নিয়মিত মুখ ছিলেন মেহেদী হাসান মিরাজ। তারকা এই অলরাউন্ডার এখন টি-টোয়েন্টি ফরম্যাটে অনিয়মিত মুখ। যে কারণে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে মিরাজ যে থাকবেন না, সেটি বেশ আগেই ধারণা করা গিয়েছিল। বিশ্বকাপ দলের সঙ্গে না থাকলেও তিনি সতীর্থদের ভুলে যাননি, শুভকামনা জানিয়েছেন ফেসবুক পোস্টে। বুধবার ১৫ মে রাতে বাংলাদেশ ক্রিকেট দল যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন। দুপুরে হয়েছে ফটোশেসন। শান্ত সাকিবরা যখন দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন দলের বাইরে থাকা ক্রিকেটারদের মনের কোণে অতৃপ্তি ও আক্ষেপ ভর করারই কথা। মিরাজও হয়তো তার ব্যতিক্রম নন, তবে এই সময়ে তিনি নিজেকে একজন শুভাকাঙ্ক্ষীর ভূমিকায় রেখেছেন। মিরাজ বিশ্বকাপ দলে না থাকায় তার সমর্থকরা হতাশ হলেও মিরাজের মধ্যে সেই হতাশা নেই, বরং দলকে হৃদয় নিংড়ানো শুভকামনা জানিয়েছেন শুভাকাঙ্ক্ষী হিসেবে। নিজের অফিসিয়াল ফেসবুক পোস্টে মিরাজ শুভকামনা জানিয়ে লিখেছেন, দলের সাথে সরাসরি না থাকলেও একজন সমর্থক ও শুভাকাঙ্ক্ষী হিসেবে সবসময় আমিও এই দলেরই একজন। টি-টোয়েন্টি বিশ্বকাপের এই পথ চলায় সবার প্রতি শুভকামনা। এদিকে ফেসবুক পোস্টে দলকে শুভকামনা জানিয়েছেন দলে জায়গা না পাওয়া সাইফুদ্দিনও। বিশ্বকাপ দলের ছবি পোস্ট করে সাইফুদ্দিন লিখেছেন, শুভকামনা বাংলাদেশ দলের জন্য। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।